আবার অনেক বড় সুসংবাদ দিল বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. পরপর 4 ধাপে দাম কমানোর পর আবার গত 28 এপ্রিল নতুন করে দাম কমানোর বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশ জুয়েলার্স সমিতির সবচেয়ে বড় সংগঠনটি। দাম কমানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক কমেছে 24 ক্যারেট বার সোনার দাম, তাই স্থানীয় বাজারেও এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে এই মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। দাম জানার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক গুরুত্বপূর্ণ খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। নতুন মূল্য অনুযায়ী সবথেকে ভালো মানের বা 22 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম 315 টাকা কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে 1,12,316 টাকা। 21 ক্যারেটে 1 ভরি স্বর্ণের দাম 304 টাকা কমিয়ে 1,07,495 টাকা দাম নির্ধারণ করা হয়েছে। এছাড়া 18 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম 256 টাকা কমিয়ে 92,146 টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতিতে 1 ভরি স্বর্ণের দাম 210 টাকা কমিয়ে 76,632 টাকা নির্ধারণ করা হয়েছে। এবার আমরা দেখে নেব নতুন করে দাম কমানোর পর দেশের বাজারে প্রতি গ্রাম সোনার দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 9,655 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 9,216 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,900 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,570 টাকা। স্বর্ণের দাম বারবার কমানো হলেও অপরিবর্তিত রয়ে গেছে রূপার দাম। 22 ক্যারেট 1 ভরি রূপার দাম 2,100 টাকা। 21 ক্যারেট 1 ভরি রূপার দাম 2,006 টাকা। 18 ক্যারেট 1 ভরি রূপার দাম রয়েছে 1,715 টাকা এবং সনাতন পদ্ধতিতে 1 ভরি রূপার দাম রয়েছে 1,283 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 3,500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 6,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।